রেডি হয়ে গেছি, ধুবুলিয়ার কালী ঠাকুর দেখতে যাব। এখানে সবাই অপেক্ষায় বসে আছে, টোটোর অপেক্ষায় কিন্তু সবাই বসে আছে। আর একজনা বাবার কাছে চুল আঁচড়াচ্ছে।
কই জামাই, কই তাকাও। হ্যাঁ ঠিক আছে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর মেয়ে কিন্তু মাসিমণির কাছে রয়েছে। আমরা ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছি আর খুব ভালো লাগছে।
না, কেন বলতো, ওখান থেকে একটা ওই রাস্তার উপরই একটা।
তো দেখো আমরা কিন্তু ধুবুলিয়া পৌঁছেও গিয়েছি, আর সামনেই কিন্তু অনেক বড় বড় প্যান্ডেল রয়েছে। এখানে প্রসাদ দিচ্ছে বলে প্রচুর ভিড়। আর যত রাত বাড়ছে কিন্তু ভিড়ের প্রবণতাটা আরো বাড়ছে। আর আলোকসজ্জাটা এত সুন্দর হয়েছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
মা মাথাটা ওটা খোলা।
তো প্রথমেই দেখো চলে এসেছি, এখানে হচ্ছে ফ্রেন্ডস ক্লাব। তো এটা হচ্ছে পুরো মানে পাটের সুতো দড়ি দিয়ে কিন্তু প্যান্ডেলটা করেছে, অসাধারণ কারুকার্য। আর দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর সুন্দর, দেখো এগুলো সবই কিন্তু মানে জুটের কাজ।
চলে এসেছি আমাদের সেকেন্ড স্পট। হ্যাঁ লম্বাই করবো না, আরে এই যে এরকম করবো না।
এরাম।
হট করে ওনাদের তো ইমার্জেন্সি আছে,
এবং তো দেখো এবারে চলে এসেছি, এই থিমটা হচ্ছে পুরো একটা জঙ্গল সাফারির মতো একটা সুন্দর পরিবেশ, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে হচ্ছে ঠাকুর মানে আসল প্রতিমা রয়েছে এখানে। তো এখানে আমরা সবাই প্রণাম করে নিলাম। আর খুব সুন্দর চারিদিকে।
তো দেখো এখানে কিন্তু মেলাও বসছে।
ঘুগনি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও।
তো দেখো আমরা প্যান্ডেলে ঘুরবো, আর এই সময় খাওয়া দাওয়া হবে না তা তো হয় না। তো প্রথমে আমরা মোমো কিনে নিলাম। আর এখন দেখো রয়েছে ফুচকা স্টলে, খুব সুন্দর মানে দুপুর খাবার দাবারগুলো খুব ভালো ছিল। তো এখানে দেখো মেয়েকে কিন্তু একটা মামা বেলুন কিনে দিয়েছে, ও কিন্তু মহা আনন্দে এটা নিয়ে খেলা করছে। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণেই ভিড়। এখান থেকে ওই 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 জায়গাটা কতটা?
গাড়ি গাড়িতে চলে গেলে তো দামও জানে।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এখন প্রায় পৌনে এগারোটা এগারোটা বাজে। আমরা এখনো রাতে ডিনার করিনি, তো এখন মেয়েকে খাওয়াচ্ছি, তারপরে আমরা সবকিছু করব। তো আজকের ব্লগটা এইটুকু, দেখতে থাকো, আবার দেখবে নতুন কোনো ব্লগ। যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।